আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াতিহিম নাবাউল্লাযীনা মিন ক্বাবলিহিম কওমি নূহিন ওয়া আদিন ওয়া সামুদ ওয়া কওমি ইব্রাহিম ওয়া আসহাব মাদিয়ান ওয়াল মুতাফিকাত। আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো জাতির নাম ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ আলাইহিস সালামের জাতি, হুদ আলাইহিস সালামের জাতি, আদ জাতিরা, সালেহ আলাইহিস সালামের জাতি সামুদেরা, শুআইব আলাইহিস সালামের জাতি মাদায়ানবাসীরা, লূত আলাইহিস সালামের জনপদ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিন থেকে যাদেরকে উল্টে দিয়েছিলেন। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই ইতিহাসগুলো কোরআনে তুলে ধরেছেন। এদের কাছে নবীগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব নিয়ে হাজির হয়ে গিয়ে হাজির হয়েছিল। তারা নবীদের সে দাওয়াতকে স্বীকার করেছিল না অস্বীকার করেছিল? অস্বীকার করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিয়ে পৃথিবী থেকে মিসমার করে দিয়েছেন। তা আমরা যদি সে অপরাধে বিদ্যমান থাকি, সে অপরাধ যদি আমরা যদি করতে থাকি, আমরাও কি আল্লাহ তাআলার গজব থেকে রেহাই পাবো? পাবো। আমাদেরকে সে গুনাহ থেকে ফিরে আসতে হবে। এখন আমাদেরকে বুঝতে হবে গুনাহ সাধারণত দুই প্রকার। কয় কয় প্রকার বলছি? কথা বলেন কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার গুনাহের নাম হচ্ছে কাবীরা, এর অর্থ হচ্ছে বড়, অর্থাৎ বড় গুনাহ। আরেক প্রকার গুনাহের নাম হচ্ছে সগীরা, অর্থাৎ ছোট গুনাহ। এই দুই প্রকার গুনাহের ভেতরে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে গুনাহে কাবীরা, যেটাকে আমরা গ্রাম অঞ্চলের ভাষায় কবিরা গুনাহ বলি, কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই প্রকার গুনাহের নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আয়াত নাযিল করেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বড় বড় পাপ থেকে, অশ্লীল কার্যকলাপ থেকে যারা বেঁচে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের ছোটখাটো জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এমনি মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ, তোমার রব হচ্ছে ক্ষমার বেশি উদার, তিনি তোমাদেরকে ক্ষমা করে দিতে সক্ষম। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি তোমাদেরকে কিভাবে মাফ করব, আমি তোমাদেরকে কেমন করে মাফ করতে পারি আর কিভাবে মাফ করব। আল্লাহ রাব্বুল আলামিনের মাফ করে দেওয়া কি অসাধারণ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং আমলে সালেহা করে, ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাগুলোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দেই। সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাফ করি না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের জীবনের সমস্ত সাইয়্যাতগুলো হাসানাত দিয়ে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। অর্থাৎ তাদের জীবনের সমস্ত গুনাহগুলো নেকি দিয়ে বদল করে দেব। সুবহানাল্লাহ। মনে করেন আপনার জীবনে এক হাজার গুনাহের সংখ্যা আছে, এক লক্ষ গুনাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে গুনাহগুলো এমনি মাফ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা করলেন না। আল্লাহ কি করলেন? এক হাজার গুনাহকে এক হাজার নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তার বান্দাকে জাহান্নামে দিতে চায় না। আল্লাহ চায় যেভাবে হোক বান্দাকে জান্নাতে নিয়ে যায়, আর বান্দা জাহান্নামের পথে ছুটছে, ঠিক কিনা? আল্লাহ চায় তার বান্দাকে মাফ করে দিতে। আল্লাহ বলছে তিনটা কাজ করতে হবে। একটা হচ্ছে ইল্লা মান তাবা ওয়া আমানা, তাওবা করতে হবে এমন ভাবে, এক নম্বর ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, দুই নম্বর তাওবার মতো কেউ যদি তাওবা করে, আর তিন নম্বর কেউ যদি আমলে সালেহা করে। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন, ঘোষণা দিলেন, জানিয়ে দিলেন, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো সাইয়্যাত দিয়ে পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ।